দেখে অনেকে বলছে যে আপনার বিয়ে হয়ে গেছে কিনা।
নাক ফুল আমি ক্লাস 7 থেকে পড়ি, এটা আমার খুব পছন্দের। আর কিছু? ভাই, কেমন আছো ভাই? দুবাই থেকে আসছি আমি, এই মুহূর্তে দুবাই যাই নাই, যাবো আফটার ঈদ যাবো।
এই মডেলিং এটা বা গাভী নেত্রী তো না, ওই এই মডেল এটা, এটার সামনে এতগুলা মিডিয়া থাকার কোনো প্রশ্নই আছে? কিন্তু না, আমাদের তথাকথিত খয়রাতি মিডিয়াগুলা থাকবেই এখানে। তবে আমি আশ্চর্য হয়ে যাই যখন কালের কণ্ঠের মতো জাতীয় পর্যায়ের পত্রিকাগুলাকে এই তথাকথিত গাভী নেত্রী মডেলদের সামনে দেখি। সে ওটের দুধের ব্যবসা করবে। আরে ভাই, সে দুবাই গিয়ে নিজের দুধের ব্যবসা করে আসছে, সে বাংলাদেশে এসে ওটের দুধের ব্যবসা করবে, এটা প্রমোট করার কি আছে? এটা প্রমোট করার কি আছে? সে দুবাই গিয়ে, সে বিভিন্ন জায়গায় গিয়ে নিজের দুধের ব্যবসা করে আসে, বাংলাদেশে এসে ওটের দুধের ব্যবসা করবে, কারণ কি? নির্ঘাত তো এখানে কারণ আছে। এদের কাজে হচ্ছে যে বেহুদা একটা কথা বলে আলোচনায় আসবে, ভাইরাল হওয়ার ধান্দা। এবং আমাদের খয়রাতি মিডিয়াগুলো এদেরকে প্রচন্ড পরিমাণে প্রমোট করে এবং এরা ভাইরাল না হয়েও পারে না। এভাবে করে করে যাচ্ছে কি ভাই, এমদি পারে, ওই দিক দিয়ে পারে, ওই দিক দিয়ে পারে, যেভাবে পারে এভাবে করে যাচ্ছে। তো এর পিছনে দেখি যে আমি এ যখনই এই তথাকথিত মডেল এটা যখনই হেঁটে যায় বা কোনো কিছুতে যায়, মিডিয়া অহেতুক তার সাক্ষাৎকার নেওয়ার জন্য বসে থাকে। তো সে বলতেছে আমি বাংলাদেশের মধ্যে ওটের দুধের ব্যবসা করব, ওটের চা বিক্রি করবো, ইত্যাদি ইত্যাদি। আরে মারানি, ওটের দুধ তুই এত ওটের দুধ পাবি কেমনে? তো সে নিশ্চয়ই কোনো আরবিয়ান শাকের লুচ্চা শাকের সাথে কন্ট্রাক্ট করে আসছে, আমি তো নিজের দুধের ব্যবসা তোর সাথে করে গেলাম কই, এখন আমি বাংলাদেশে যাই যদি ওটের দুধের ব্যবসা করি তুই কি আমার ওটের দুধ সাপ্লাই দিতে পারবি কিনা? হয়তো সে একসাথ বলছে যে যখনই আমার চেতনাদণ্ড দাঁড়িয়ে যাবে তখনই তুমি চলে আসবা, আমার চেতনাদণ্ডের দুধ বাহির করে আমি তোমাকে ওটের দুধ দিয়ে দিব। এভাবে করে হয়তো কন্ট্যাক্ট হওয়ার পরে নিজে বাংলাদেশে এসে তথাকথিত খয়রাতি মিডিয়ার সামনে বলতেছে যে আমি আঠের দুধের ব্যবসা করব। তো এভাবে করে আমাদের মিডিয়া আমাদের সামনে উপস্থাপন করতেছে অশ্লীলতা, বেহাইয়াপনাকে। মিডিয়া হচ্ছে জাতির বিবেক, সেই জাতির বিবেকই অশ্লীলতা প্রমোট করে। মিডিয়া হচ্ছে জাতির বিবেক, সেই জাতির বিবেকই যত ধরনের যত অ্যাঙ্গেল থেকে সমাজ নষ্ট করি না বিষয় আসে আছে সবগুলো তুলে ধরবে। কালবেলা একটা পত্রিকা কখন কোন টিকটকের কিভাবে কি অ্যাঙ্গেল থেকে নাচছে এগুলা নিয়ে নিউজ করে। এভাবে যাচ্ছে আর কি ভাই, খয়রাতি মিডিয়ার খয়রাতি খানা। অথচ মিডিয়া সমাজের সবচেয়ে ভালো বিষয় যেগুলো এগুলো তুলে ধরবে। সমাজ যেটার কারণে ধ্বংস হতে যাচ্ছে সেটার বিরুদ্ধে গিয়ে কি করবে, নিউজ করবে। এটা ছিল মিডিয়ার কাজ। যেহেতু মিডিয়া জাতির বিবেক, জাতির বিবেককে জাগিয়ে তোলাই হচ্ছে মিডিয়ার কাজ।
কিন্তু না, আমাদের খয়রাতি মিডিয়াগুলো পাশের দেশকে ফলো করতে করতে মানে কি বলবো ভাই, যত ধরনের অশ্লীলতা আছে সব ধরনের অশ্লীলতা করে। আজকে মিডিয়া যদি ভালো কোনো একটা অভিনেত্রীর নাম করা অভিনেত্রীর সাক্ষাৎকার নিত, মনকে বোঝাতে পারতাম। সেটা যদি অপু বিশ্বাস হতো তার সাক্ষাৎকার নিচ্ছে, মনকে বোঝানো যায়। সেটা যদি বুবলি হতো, সেটা যদি অন্যান্য গাভীনেত্রীগুলো হতো, বোঝানো যায়। মিডিয়াগুলো এই ধরনের থার্ড ক্লাস, নিজের দুধের ব্যবসা করে উটের দুধের ব্যবসা করবে, এ ধরনের থার্ড ক্লাস গাভী নেত্রীগুলার সাক্ষাৎকার নিতে বসে থাকে।